আজকে তিনটা এক্সিও গাড়ি দেখাবো, একটা 17, একটা 16, একটা 13।
আচ্ছা, চলুন দেখি শুরুতে কোনটা দেখাবেন।
প্রথমে 17 দিয়ে শুরু করি।
ওকে,
এটা সিলভার কালার একটা গাড়ি, এটা খুবই ফ্রেশ কন্ডিশনে, কোনো কালারের কাজ হয়নি আমাদের দেশে, অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা,
31,000 সামথিং মাইলেজ ভাইয়া। কেউ যদি চায় যে মাইলেজ চেক করে নিব, চেক করে নিতে পারবে।
ওকে,
হ্যাঁ, এটা দেখেন প্রত্যেকটা লাইট দেখেন একদম নতুনের মতো আছে, কোনো খোলা ফিটিং, এবং গ্রিলটা দেখেন একদম নতুন।
ওয়াও
47 সিরিয়ালের গাড়ির নাম, বাম্পার ফিটিং করা আছে, ফগ লাইট আছে, হেডলাইটগুলো দেখেন অরিজিনাল অবস্থা আছে, এবং অ্যালোরিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম সুন্দর কন্ডিশনে আছে।
ওয়াও,
হ্যাঁ, ভিতরে দেখেন লুকটা। আমি মাইলেজটা স্টার্ট করে দেখাই কাস্টমারকে। হ্যাঁ, দেখেন অরিজিনালি 30,812 কিলো, 30,812 কিলো, অ্যান্ড্রয়েড জাপানি সেট, একদম অরিজিনালি, টিভি ব্যাক ক্যামেরা সহ আছে।
হুম, ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, ব্যাক ডালা দেখে প্রত্যেকটা জিনিস দেখেন অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা লাইট, শো লাইট গুলা দেখেন আপনি, এবং নাম্বার প্লেট গুলা দেখেন।
হুম, ওয়াও,
হ্যাঁ, করোলা এক্সিও, হ্যাঁ, তেলের একটা গাড়ি, ভিতরে কত ফ্রেশ দেখেন, একদম নতুনের মতোই আছে। স্পেয়ার চাকা এখনো লাগাই না, একদম রং অবস্থায় রয়ে গেছে, একদম নতুন, একদম নতুন।
একেবারে নতুন, একেবারে নতুন।
চাইলে এটা নাম্বার প্লেট খুলে রিকন্ডিশনই বলা চলে।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ির চাকা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, দেখেন একদম ভিতরে খুব ফ্রেশ কন্ডিশনের আছে, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টয়োটা জাপানি। অনেকটা টান দাও, ইঞ্জিন রুমটা দেখাই একটু। হ্যাঁ,
ওয়াও, কি ইঞ্জিন ভাই এটা?
এটা VVTi engine, 1500 CC, all auto, heat proof সব অরিজিনাল জাপানি। দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে প্রত্যেকটা লাইট, এবং মার্শালটা দেখেন একদম কোনো রং, একদম নতুন নতুন অবস্থায়।
একেবারে নতুন।
এটার মধ্যে আবার আইডলে সিস্টেম আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 2017-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা আমরা দাম চাচ্ছি 23,60,000 টাকা, আসলে অবশ্যই কম বেশি করতে পারবে।
ওকে, এরপর যেটা,
এরপরে দেখাবো একটা 2016-র মডেল, এটাও এক্সিও নিউ শেপ, এটা পাল কালারের একটা গাড়ি।
হুম
এটা প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, প্রত্যেকটা লাইট, গ্রিল এবং নাম, এটাও 47 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, নাম্বার প্লেট দুটো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে দেখেন, এবং বাম্পার লাগানো আছে।
ও,
এবং এটার আরেকটা জিনিস হলো চারটা চাকা আমি নিয়ে এসে নতুন লাগাইছি, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ নতুন।
আপনি নিজে লাগাইছেন? আচ্ছা, হুম,
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ নতুন। ভিতরের কন্ডিশনটা দেখেন, এটারও মাইলেজ অনেক কম। এটাও স্টার্ট করে দেখাই আমি, 48,980 কিলো।
অনেক কম।
এটার মধ্যে আবার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
আচ্ছা,
এটা দেখেন ডোরগুলো দেখেন একদম নতুন অবস্থায় আছে। চারটা চাকা একদম নতুন ভাইয়া, একদম নতুন।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ব্যাকলাইট প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং শো লাইটটা দেখেন অরিজিনাল, একদম নতুনের মতোই আছে।
ওয়াও,
হ্যাঁ, ভিতরের কন্ডিশন দেখেন, অনেক জায়গা এলপিজি করা আছে।
জায়গা তো অনেক।
এটা একদম নতুনের মতোই আছে ভাইয়া। দেখেন অরিজিনাল কোয়ো লেখা আছে। এই যে 16-র মডেল এখানে মেনশন করা আছে, দেখেন 16-র মডেল। হ্যাঁ, চাকাগুলো দেখেন একদম নতুন। ভিতরের কন্ডিশনটা দেখেন, সিট কভার লাগানো আছে।
সিট কভার কি অরিজিনাল ছিল?
হ্যাঁ, না এটা ছিল, এটাই রেখে দিয়েছি, গাড়ি ভালো আছে যেহেতু।
আচ্ছা, ওকে, গ্লাস কি অরিজিনাল?
এই গ্লাসগুলো, গ্লাস প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখেন, এই যে অরিজিনাল টয়োটার লোগো।
ওয়াও, তো ইঞ্জিনের অবস্থান কেমন?
ইঞ্জিন অবস্থা খুবই ভালো কন্ডিশনের, একদম দেখাই,
ওয়াও, একেবারে নতুন হচ্ছে না,
একদম দেখেন একদম নতুনের মতোই আছে। স্টার্ট অবস্থায় গাড়ি দেখেন, বুঝতে পারবেন না, কোনো শব্দই আসতেছে না।
কোনো শব্দ আসতেছে না না?
একদম এখান থেকে শুরু করে দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। ব্যাটারি লোকাস ব্যাটারি, এই যে ভিভিটিআই ইঞ্জিন সবই আছে,
ওকে, পেপারস কি update?
All papers up to date.
Asking price কত?
জি, এটা প্রাইস চাচ্ছি আমরা 23,20,000 টাকা, আসলে অবশ্যই কম বেশি করতে পারবো।
ওকে, এরপর যেটা আছে,
এরপরে একটা এক্সিও জি দেখাবো, এটা হলো 2013-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট।
আচ্ছা, ওকে,
এটাও তেলের গাড়ি, এটা পাল কালার। এটা দেখেন একটা গাড়ি, হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে। টয়োটা জাপানি, ফগলাইট ক্যাচিং সহ, বাম্পার, নাম্বার প্লেট, ঢাকা মেট্রো গ সিরিয়াল 32 সিরিয়াল, মিরপুরের নাম্বার।
ঢাকা মেট্রো গ সিরিয়াল। আচ্ছা,
হ্যাঁ, এটা চার অ্যালোরিং থেকে শুরু করে চারটা চাকা একদম নতুন অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখেন একটু
ওয়াও,
ভিতরে বিস্কিট কালার কিন্তু এটা, প্রত্যেকটা জিনিস জি হলে নিকিল হ্যান্ডেল হয় ভাইয়া।
জি হলে ওকে।
হ্যাঁ, নিকিল হ্যান্ডেল হয়। দেখেন মাঝখানে একটা আর্মরেস্ট আছে। এটা জি জন্য এটা লাগানো, আমরা বাংলাদেশে ফিটিং করা, কিন্তু নতুন অবস্থায় আছে।
সিট কভার কি অরিজিনাল এটা? আচ্ছা,
হ্যাঁ, এটা প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে।
ওকে,
এই যে কয়ো, এই যে কয়ো, হ্যাঁ, আর SNS এর গাড়ি 32 সিরিয়াল, শো লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থায় আছে।
হুম হুম, ওয়াও,
এই বাম ডান সাইডটা দেখেন, এখান থেকে ক্রসটা দেখেন একদম নতুনের মতো টানা বডি ভাইয়া।
টানা বডি।
হ্যাঁ, এটার ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড সেট।
আচ্ছা, ওয়াও, একেবারে নতুন,
হ্যাঁ, এটাও মাইলেজ খুব কম, আমি স্টার্ট করে দেখাই। এটাও দেখেন মাইলেজ অনেক কম, 73,800 অরিজিনালি মাইলেজ।
অনেক কম।
এটা আমরা কোনো কম বেশি করি নাই ভাইয়া। এটা আবার চারটা সেন্সার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমি ইঞ্জিন রুমটা দেখাই একটু।
ইঞ্জিনের অবস্থান কেমন?
হ্যাঁ, ইঞ্জিন দেখাচ্ছি ভাইয়া।
কি ইঞ্জিন এটা?
তেলের বিবিটা ইঞ্জিন, তেলের গাড়ির ইঞ্জিন দেখানোর কিছু নাই, এটা ফ্রেশই হয় একদম।
আচ্ছা,
এই তেলের গাড়ি মানে নতুনের মতোই থাকে। তেলের গাড়ি তো খুব কম ইউজ হয়, যারা ইউজ করে খুব কম ইউজ করে।
হ্যাঁ,
হ্যাঁ
ওয়াও,
জি, এটা হলো All papers up to date আছে।
papers update. আজকের প্রাইস কত?
এটা হলো 2013-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এক্সিও জি পুশ স্টার্ট। আমরা দাম চাচ্ছি হলো 19,70,000 টাকা। এটা অবশ্যই আসলে দাম কম বেশি করা যাবে।
ওকে
এটা গাড়িটা দেখতে হলে মোহাম্মদপুর বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে, পাবনা এন্টারপ্রাইজ, ঢাকা, মোহাম্মদপুর, ঢাকা।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি, সালাম আলাইকুম।